বিশ্বকাপ জিতে না ফিরলেই সোজা জেল। পাকিস্তানে বাবরদের বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা। পাকিস্তান ক্রিকেট দলকে আপাতত যথেষ্ট কঠিন সময়ের মধ্য দিয়ে এগোতে হচ্ছে। 2024 টি-20 বিশ্বকাপে আমেরিকার মতন দুর্বল দলের কাছে তারা হেরে গিয়েছে। এরপর ভারতের বিরুদ্ধেও তারা 120 রানের টার্গেট হাসিল করতে পারেনি। দলের এই জঘন্য পারফরমেন্সের দিকে তাকিয়ে পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটারেরা ইতিমধ্যেই সমালোচনা শুরু করে দিয়েছেন। যা নয় তাই বলতে শুরু করেছেন দলের সমর্থকেরাও। যদি গ্রুপ পর্যায়ে তৃতীয় ম্যাচে কানাডাকে পরাস্ত করে পাকিস্তান সুপার 8 রাউন্ডের আশা এখনও বাঁচিয়ে রেখেছে, কিন্তু বৃষ্টির আশঙ্কার কথা মাথায় রেখে তাদের পরের রাউন্ডে যাওয়া সম্ভব হবে না তা ধরে নেওয়া যেতেই পারে। এবার একা নয়, সমস্যার মুখে দেশে ফিরতে না ফিরতেই পাকিস্তান ক্রিকেটারদের জেলে পাঠানো হতে পারে। তাহলে পাকিস্তানের এক আইনজীবী দেশের ক্রিকেটার, কোচ এবং সহযোগী স্টাফেদের বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ তুলেছেন। এই আইনজীবীর দাবি, গোটা দেশকে ধোকা দিচ্ছেন পাকিস্তানের ক্রিকেটারেরা। পাকিস্তানের গুজরানওয়ালা শহরের বাসিন্দা ওই আইনজীবী বাবর আজম সহ গোটা দলের বিরুদ্ধে দেশদ্রোহিতার পিটিশন দাখিল করেছেন। এই অভিযোগ নামায় ক্রিকেটারদের পাশাপাশি কোচ এবং সাপোর্ট স্টাফেদের নামেও যোগ করা হয়েছে। ওই আইনজীবী পাকিস্তান দলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ নিয়ে এসেছেন। আইনজীবীর অভিযোগ, বাবর আজম সহ গোটা পাকিস্তান ক্রিকেট দল দেশের সম্মান নিয়ে ছিনিমিনি খেলছে এবং সবাইকে ধোকা দিয়ে অর্থ উপার্জন করছে। পাশাপাশি ওই পিটিশনে তিনি আরও যোগ করেন, আমেরিকা এবং ভারতের বিরুদ্ধে পরাজয়ের পর পাক ক্রিকেট সমর্থকেরাও কার্যত হতাশায় ভেঙে পড়েন। এখানেই তিনি থেমে যাননি, বরং ওই আইনজীবী দাবি করেছেন যে গোটা বিষয়ের গভীর তদন্ত করা হোক, ততদিন পর্যন্ত পাকিস্তান ক্রিকেট দলকে নির্বাসিত করে দেওয়া উচিত। মিডিয়া রিপোর্ট থেকে পাওয়া খবর অনুসারে আদালতের পক্ষ থেকে পুলিশের কাছে এই ব্যাপারে রিপোর্ট চাওয়া হয়েছে। বলা হয়েছে আগামী 21শে জুনের মধ্যে যেন জবাব দেওয়া হয়। Bureau report, UJ news.